গরম।
কি এর কথা?
গাট গুট করতে পারলে জাজিরা যদি
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো সকাল সকালে ব্লগ শুরু।
একটা একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো হয়তো জায়গাটা দেখে অনেকে চিনতে পারতেছেন, এর আগে ভিডিওতে একটু দেখানো হয়েছিল, মাঝে মধ্যে একটু দেখাইছি। তো এই দেখেন আমার হাতে হচ্ছে একটা ব্যাগ, আর ব্যাগটার ভিতর হচ্ছে বই আছে, নতুন বই, এই যে নার্সারির বই।
নার্সারি
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা বই আছে। তো আদিয়ানকে হলো আজকে নিয়ে আসছিলাম।
আদিয়ান, তুমি কোন ক্লাসে এখন?
নতুন চুরি
নতুন করে নাম
না, কোন ক্লাসে?
প্লে
নার্সারি।
নার্সারি না প্লে। তুমি আগে দিকে প্লে প্লে প্লে।
আগে তো প্লে play nursery one two এমনি যাইব।
না শোনো, play প্লে প্লে শেষ হয়ে গেছে, এখন তুমি নার্সারিতে।
বছর শেষ উপরের ক্লাস উঠবা তুমি।
তুমি এখন কোন ক্লাসে? নার্সারিতে। বলো কোথায়?
না
নার্সারি।
তো আজকে হলো আদিয়ানার ভর্তি করা ভর্তি করা বই নিয়ে গেলাম। হয়তো ক্লাস শুরু হইব আর এক সপ্তাহ দশ দিন পর, কারণ জানুয়ারি মাস হলো মাসের পনেরো দিন জায়গা বই দিতে দিতেই ভর্তি করতে। তো আমি আপনাদের ভাইয়া আর আদিয়ান আসছি সকাল সকালেই। আর এখান থেকে হলো আমরা একটু কাজিরহাট যাবো, একটু কাজ আছে কাজিরহাটে, ব্যাংকে যাবো, ব্যাংকে থেকে কাজিরহাট মানে কিছু কেনাকাটা করবো। এখন হঠাৎ করে অনেক শীত পড়ছে, শীতের কেনাকাটা করবো না, শীতের কিছু কিনবো না।
না কেনাকাটা করবো না।
প্যান কিনবা না? প্যান তো কি কিনবা?
স্কুলে প্যান্ট কিনবো, স্কুলে শার্ট কিনবো,
ও ভালো কথা মনে পড়ছে, স্কুলের ড্রেস আছে বানাইতে, নতুন ই না বছর না নতুন বানাইতে দিয়ে যাবো।
স্কুলে প্যান্ট, স্কুলে ড্রেস।
তো স্কুলের ড্রেস বানাইতে দিব,
বাবা স্কুলে বাবা স্কুলে ড্রেস আর স্কুলে শার্ট দিবা,
শার্ট আছে দুইটা আছে, তারপরে আরেক আরেকটা বানাইতে দিব,
স্কুলে শার্ট আর প্যান্ট, স্কুলে
প্যান্টও আছে দুইটা।
প্যান্ট তো পিঠা।
হ্যাঁ তো এখন আসছে হলো আদিয়ানের ড্রেস বানাইতে, নতুন বছর যেহেতু ড্রেস আছে দুইটা,
এটা খোলেন।
তারপর আবার আসছি। প্রথম দিন যাইবো নতুন ড্রেস পরে না।
ফিটিং হলে সুন্দর,
তোমার বাবার কাছে দাও প্যান্টটা, ই করবেন আপনি, এই যে নিচ দিয়া তো লুজ দিয়েন না, ফিটিং
টাইট দিয়ে একটু
লম্বা ঠিক আছে,
দেখি
বেশি হয়ে যাবে না।
না বেশি হয়ে যাবে, বেশি হয়ে যায়।
হুম,
সোজাও আদিয়ান সোজাও,
তুমি দাঁড়াও সোজা। হ্যাঁ এখন
সাড়ে আঠারো। হ্যাঁ, নিচে দিলে আবার ছোট হয়ে যাবে।
না, এটা ঠিক আছে।
বডিতে খাইবো তো।
দেখি।
মানে একটা বড়া দানি দেওয়া যায়।
আর ভাড়া দিব কি লিগে?
আর
এ বন্ধু, হ্যাঁ বড়া দিন না দেওয়া লাগে, বড়া দিব কি?
তাহলে পঁচিশ দিয়ে দেব।
দুদিন পর এক মাস পরলেই যাবো গা, ফিটিং পরাইব।
ইটা না, এই যে যে ইটা আছে এটা যিনি একটু টাইট থাকে মুড়িটা, হ্যাঁ মুড়িটা ফিটিং হইব,
আচ্ছা, নিচে মোহরটা কেটে দেবো।
হাইড একটু দিন হয় যেটা কি
হাইটাও একটু বেশি লুজ না।
না বেশি আবার টাইট হয়ে গেল বইবো কেমন, যেই করবো ওই যে কি স্কাউট করাইবো একদম বইতে হইব সমাবেশের সময়।
বাবা।
আপনারা হ্যাঁ
তেরোশো পঞ্চাশ।
এই যে আদিয়ান হলো কাচ্চি খাইতেছে আর আমরা খাবো পরোটা। মজা
তো মাছটা ঘুরেই পারবো কি
খাওয়াই দেন, আমার গন্ধ কইতাছে, খাওয়াই দেন খাওয়াই দেন, এক সাইডেই করান।
আপনি
আদিয়ানের বাবা হচ্ছে খাইবো না, ওদের বিরিয়ানি খাইয়ে তার নাকি ভালো লাগে নাই কেন, এজন্য কাচ্চি খাইতেছে না। আর আমার কাছে আসতেছে একটা গন্ধ, এজন্য আমিও খাবো না, আমরা খাবো পরোটা।
এটা বসো আব্বু, আব্বু এটা বসো,
ও তুমি এ পাশেটা আসো,
ওই পাশেটা বসো তুমি। হ্যাঁ
আপনার লোক আমার লোক জোড়া নি, অসম্ভব জোড়া কি।
হ্যাঁ, জোড়াই তো তোমার লাগে আমার লাগে আল্লাহ তো জোড়া বানাই দিছে।
আমি খাবো, আমার এটা খাইতে মন চাইছে, আমি এটা খাবো, আমি ওই গোস খাই না।
মোমো একদিন খাওয়াম না তোমার, ও খাইবো মোমো।
কি কয় মোমো ওই জায়গায় পাওয়া যাবে না?
না এখানে
এইখানে নাই মোমো,
আদিয়াম দেখো আমরা খাইতেছি,
এটি মজা।
দেখা দাও দেখা দাও।
লেবু তো রস নাই। হয়েছে, আর দিয়েন না, আর দিয়েন না, আর দিয়েন না, বেশি টক হয়ে যাবে।
না জিরো সাইজ না,
ওই কালারটা লাক্স কালারটা
এটা ঠিক আছে।
ঠিক আছে না? আর এই যে
এটার কালার নাই, অন্যটি নাই।
কালার এই যে একটা কালার, এই যে একটা কালার, তিনটা কালার।
না আরো দেন, তাহলে আরো দু তিনটা দেন।
এটা অন্য কালার দুইটা।
এটা থাক, এটা
এটা দিয়ে আর এ এ এ এ এ এ ছেড়ে দিয়ে একটা কালার আছে, এটা তিনটা কালার, তিনটা কালার।
এটা খোলেন দিয়ে।
এক করে মালি ওই।
তো এই যে দুপুরে হলো খাওয়া দাওয়া করতে বসছে তারা দুইজন। এখানে আছে হলো কক মুরগি, লাউ দিয়ে রান্না করা হয়েছে, ধনিয়া পাতা ভর্তা, ভাজি। কে বাবু ঘুমায় নাই?
লতা ভাত খাবি না? খাস না কে?
খাইয়া লইল।
এক লগে সবাই খেতে হয়ে যাবি।
বাজার বাজার যাবি হ্যান্ডেলটা লাগাই আনো না গামা খাবো তো গেলাম না। ওটা কত নতুন কত?
দুশো বিশ ত্রিশ টাকা।
আপনি গাড়ি চালাই যান না, মামুন বাড়ির দিন হ্যাঁ লাগাই নিয়ে না।
হ্যাঁ,
ইয়ে মাসুদের কাছে একটা আছে বলো,
না, দুই দুইবার পরে এক জায়গায়।
কয়া পড়বো
কালকে দুইবার পড়ছে উম করে একবার আদিয়ান নিয়ে গেছে শুন পড়ছে।
পড়লে কি
আদেন নিয়ে পাশে
হ
গাড়ি কাইতে যায় না, কাইতে কি হয়েছে?
ব্যালেন্স করা যাবে।
এতে কি হয় গাড়ি কাইতে কি
হইছে। হ্যাঁ, আমার আবার জাজিরা নিয়ে যেতে চাই এই গাড়িতে। হ্যাঁ কয় আমি চালাই গে জাজিরা নিয়ে যাম ডাক্তার কাছে।
কত
মরতে লিগা যতটুকু ভালো আছে আরো মারে লাইবেছে, মারেন না বুদ্ধি।
বলদ বলদের কথা বাদ
যা কইছেন কইছেন আর কইেন না।
কাল জাজিরে যাম
যান গা, আমি যাম না, আমি গা ইয়ে যাম, বেনে যাম।
জাজিরা যাওয়া লাগবো
কাজের গাট গুট করতে পারলে জাজিরা যেতে সমস্যা কি?
কে এর কথা? আপনি কিছু কর না কে?
তো না গেলে কিসে গেল?
কনফিডেন্স আছে যেতে পারবো, সমস্যা।
এই লিগে তো পড়ে যাচ্ছে না। জাতিরা দরকার পড়ে ওই যে মাছত লাগ যাবে না গাড়ি চালিয়ে।
হম তুমি যাও মাছ
গাড়ি চালায় যদি পাওয়া না কাটে ড্রাইভার হইব।
একলা একলাই কাটো গা,
পাওয়া কাটতে হইব, ব্যথা খাইতে হইব, শুনলে যাইতে হইব,
একলাই কাটেন গা, একলাই চলেন গা, আমি ওই যাম না, আমি ব্যানেই যাম, ব্যানেই আমার ভালো।
পেলে টাকা দিব
তাজা লাগবো না আপনার, যান আমি একলাই।
গাড়ি বাড়া বাজাইতে লিগা।
ভাড়া থেকে গাড়ি কিনছি, এখন যদি ভাড়াই দিতে হয় তো কি লেগে গাড়ি কিনলাম?
হুম,
আকে আপনি ওই যে ইয়ে যাইতে পারেন না, ওই যে রূপাপুর একটা স্কুলটা, স্কুলের মাঠে যায় খালি চালাইবেন, ঘুরবেন খালি
হুম
এক সপ্তাহ যাই করলেই তো।
যত গাড়ি ঘোড়ার মধ্যে যে চালাই বাইরে ড্রাইভার খালি জায়গায়
হুম
কাজের গেছে কেন সেদিন দুইজন নিয়ে আবার সিরাজুল ভাই বলে আস্তে আস্তে চালাইতে থাকো তুমি,
দুজন তাজা মানুষ হয়ে গেছে,
জনগণ পারলেই তো।
শাহিন বেহারি সিরাজুল মাধ্যমে দুজনটা লেগে গেছে।
এরা কেমন উঠলো? হ্যাঁ আবার মেন রোড দিয়ে।
শাহিন জানানোর সময় ওই যে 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 ব্রিজের বগলে জমি দেখছি না, কয়েস কয় এখান থেকে ই করে চালাইছি, এখান থেকে লোক এই জায়গাটা কুফা। ওই যে
নতুন স্ট্যান্ড দাম।
না
দেখেন গাড়ির ব্যাটারি শেষ, এখন তার বাবারে বলতেছে ধাক্কা দিতে। এই রাস্তা যাইস না।
এ পড়ে যায়।
কেমনে খারাপ ধরে খারা, হ্যাঁ ধরে খারা, কোন দিকে না ঘুরা,
গাড়ি চালায় না মানুষ।
পিছনে কাট, অমনি ওদিকে কাট, হ্যাঁ এখন আগে ধর ঘুরে, হ্যাঁ
আর সে হলো এই যে করতেছে, এই যে আসে বাচ্চাগুলা একটু বড় হয়েছে। সার্কেলটা পাম্পারটা যায় আনে না, কেউই আনে না।
চেয়ারে বগল নে, চেয়ারে বগল নে, চেয়ারে বগল নে, হ্যাঁ হুম এখন না ঘুরা তোর মার দিকে নে, নতুন ঠেলা দে পারি না।
মিফতাহুল দিব।
শীতকাল হয়ে যায়।
তো শীতকালে তো ঠান্ডা পড়ে, শীতকালে তো মানে আমরা বরফ হয়ে যাই গা।
হ্যাঁ, আর বড় হইয়া আঙ্গুই জায়গা দেয় বরফ, বরফ আমরা সেটা সারাদিন পুরা থাকি।
হুম, তো তুমি এই যে এত বরফ হয়ে যাও, তো তুমি এই যে তোমার সোয়েটার কো, হ্যাঁ
এই গেঞ্জি সারা অবস্থা।
এই যে এর এত শীত পড়ে, হ্যাঁ সোয়েটার পরতে চায় না, না তারা জোর করে হলো একটু সোয়েটার পরাইতে হয় না, এত ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এই যে মা, তুমি না আমার আমার জুসের কথা কইয়া সোয়েটার পরাও।
হো আচ্ছা লেখো। এই যে আদিয়ান হলো লিখতেছে বিকালবেলা। নয় লেখো,
মা, এই এই নিচে দেখি মা একবার পাতা পাতা দিয়ে লেখলে ভালো হয়
হ্যাঁ লেখো। না এখন তো তুমি পারো, এক ঘর বাদা বাদা লাগতো না।
না? না, একবার পাতা পাতা দিয়ে লেখতে পারবো।
আচ্ছা, আর দেখেন তার বই আশেপাশে কিভাবে সরাইছে। নয় নয়টা সুন্দর নাই বাবা।
সুন্দর নেই তাহলে বাবু বুঝতে পারবো লিখি।
আচ্ছা লেখো, আচ্ছা সুন্দর নেই।
ম্যাডাম জানি আমার কি বলবো, ও বুঝতে বুঝছি। আবার ম্যাডাম ও
হুম, শূন্য দাও,
শূন্য
এক দশ এক এগারো।
এক দশ এক এগারো তিয়া দুই।